আমরা উত্তরবঙ্গের সব থেকে বড় কলার হাটে আছি। এটা 10 মাইলে অবস্থিত, 10 মাইল, কাহারোল উপজেলা, দিনাজপুর। আপনার নাম?
আমার নাম ছামিনুর।
আপনি কি করেন?
আমি ব্যবসা করি, কলার ব্যবসা করি, কলার বিভিন্ন জায়গায় পাঠাই আমি ভাই।
আচ্ছা, কলার এই আমাদের দিনাজপুর 10 মাইলের কলার হাটের বিস্তারিত জানতে চাই, কিভাবে কলাটা বাজারে আসে, কোথায় যায়?
ভাই এই গ্রাম থেকে কলাটা নিয়ে আসি, এই কলাটা গ্রাম থেকে আনিয়া পাটিকে দিয়ে দিলাম। পাটিকে দিয়েছি 62,000 টাকা সহ এই কলা, বুঝছেন?
62?
62,000 টাকা সহ 620 টাকা ঘর, একটা ঘর।
আচ্ছা,
বিক্রি করে দিলাম। এইটা এখন চলে যাবে ওয়াইজঘাট, তেজগাঁ, বাদামতলি, কারণ বাজার, বেড়িবাঁধ, বুঝছেন?
আচ্ছা
বেড়িবাঁধ যাবে, যাত্রাবাড়ি যাবে, বিভিন্ন সাইডে চলে যাবে। তারপরে ওই পাশে কোলা এটা বেচালাম 22,000 টাকা সহ, 220 টাকা পিস।
আচ্ছা
তখন এই কোলা ব্যবহার হচ্ছে কি কম দামে বলতে ওখানে ঢাকা যায় কম দামে বিক্রি করতে পারে ওরা। আমরা ব্যবহার হচ্ছে কি কৃষক, বুঝছেন?
আচ্ছা,
আমরা এখান থেকে নিয়ে আসি, ওরা বাইরে নিয়ে যাবে।
ওরা কিভাবে কম দামে বিক্রি করবে?
ওরা ব্যবহার হচ্ছে কি কোলাটা নিয়ে গিয়ে ব্যবহার হচ্ছে কি ফানা করবে, ফানা করিয়া কোলাটা ব্যবহার হচ্ছে 15 বিক্রি করবে, 500 টাকা 600 টাকা পন।
আচ্ছা,
তখন 600 টাকা পন বিক্রি করলে আমাদেরকে কিনা পড়বে 400, বিক্রি হবে 600, 200 লাভ হবে।
আচ্ছা,
কেরিং হবে ব্যবহার হচ্ছে কি নিম্নপক্ষে 50 টাকা কেরিং করলে 150 টাকা লাভ হবে। লস নাই ভাই, কলার ব্যবসায় কোনো সময় লস দেয় না।
আচ্ছা,
তখন বলে কি যদি কৃষক, এখন কৃষকের লস, কৃষক ব্যাপারে সঙ্গে যদি বাজার পাটিপত্র না পায় তাহলে খুব সমস্যা হয়ে যায়। ব্যাপারে সঙ্গে 60-এর গোলা বিক্রি করবে লাগে 30-40।
আচ্ছা,
এখন পাটি যদি থাকে তাহলে 60-এ বিক্রি হবে, তাহলে কৃষকের লাভ হবে।
যারা নতুন কলা চাষ করতে চাচ্ছে, নতুন চাষি কলা চাষ করতে চাচ্ছে, তারা কিভাবে কলা চাষ করবে একটু আইডিয়া দেন।
এখন প্রথমে গিয়ে চারাটা তো এই কোলাটা উঠাইলাম, কোলাটা উঠে চারাটা অনেকটা চারা আছে, এর মধ্যে নিম্নপক্ষ 5টা চারা হবে কোলাটার মধ্যে। তার মধ্যে 2টা চারা নেব, 3টা কাটে দিয়ে দেবো, এটা 3টা আউট। এই 2টা চারা গাড়ি দেবো, গাড়ি দিয়ে ওটার মধ্যে ট্রিটমেন্ট চলবে, বিভিন্ন রকম ট্রিটমেন্ট চলে গত বছর আগামী বছর কলাটা বাইর হবে আবার।
মানে একটা গাছ চারা লাগার কতদিন পর ফল পাওয়া যায়?
7 মাস পরে ফল পাওয়া হবে।
7 মাস পর, 3 মাস পরে কাটতে হবে।
আর 3 মাস পরে কাটতে হবে। 7 3 10, 7 3 10, 1 বছর লাগবে একটা কলা,
একটা কলা পাইতে 1 বছর লাগে ফল পেতে।
1 বছর লাগবে। এই কৃষক 1 বছর কষ্ট করবে ভাই, এই 1 বছর কষ্ট করিয়া তারপরে বিনিময় পাবে।
আচ্ছা,
এর বিনিময় হচ্ছে 1 বছর পর, এখন কোনো বিনিময় নেই।
আর বাজার কেমন? বাজার এখানে
ধরেন এবার বাজারে গিয়ে এই তো বেচালাম 60 করি, যদি গত বছর গিয়ে বাজার ভালো হয় আরও বেশি হবে, আর যদি কম হয় তাহলে কম হবে।
এটা তো আপনি বললেন ঢাকায় যায়, সায়দাবাদে যায়, যাত্রাবাড়িতে, বিভিন্ন জায়গার কথা বললেন।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় যায়।
এটা কি আমাদের দিনাজপুরে কেনা বেচা হয় না?
হ্যাঁ, দিনাজপুরে কেনা বেচা হয়, বুঝছেন? এখান থেকে বিক্রি হয়ে গেল 10 মাইল থেকে, তখন গাড়িতে ট্রাকে উঠবে, এই এখান থেকে ট্রাকে উঠে গেল ঢাকা চলে গেল, ঢাকা যায় বিভিন্ন জায়গায় আড়তদার, যার যেরকম আড়তদার আছে, আমাদের যেরকম আড়তদার আছে, ওয়াইজঘাটে আছে, তেজগাঁ আছে, বাদামতলি আছে, কারণ বাজার আছে, বেড়িবাঁধে আছে, হ্যাঁ, আউট হয়ে গেল, সিস্টেমে চলে যাবে।
হুম। আচ্ছা, ঢাকা থেকে তারপর এগুলা ক্রমাগতভাবে বের হয়। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
শেষ।
আচ্ছা, ভাইয়ের অনেক আগ্রহ ছিল ভিডিওতে আসার এবং কলা সম্পর্কে যথেষ্ট পরিমাণ উনি অভিজ্ঞতা শেয়ার করতে চাইছিল।
ইনশাল্লাহ, দোয়া করেন।
আশা করছি যারা কলা চাষ করতে চাচ্ছেন একটা ভালো অভিজ্ঞতা পাইছেন। ধন্যবাদ সবাইকে।